1912 সালের 10 এপ্রিল বিশ্বের সবচেয়ে বড় ও আধুনিক জাহাজ টাইটানিক ইংল্যান্ডের সাউদাম্পটন থেকে নিউ ইয়র্কের উদ্দেশ্যে রওনা হয়। জাহাজটি ছিল বিলাসবহুল ও অদ্ভুত সুন্দর। অনেকে একে অডুবর জাহাজ বলত। কিন্তু যাত্রার চতুর্থ দিন 14 এপ্রিল রাত 11টার দিকে উত্তর আটলান্টিক মহাসাগরে একটি বিশাল বরফখণ্ডের সাথে ধাক্কা খায়। ধাক্কায় জাহাজের নিচের অংশ ছিঁড়ে যায়, দ্রুত পানি ঢুকতে শুরু করে। তখন বোঝা গেল যে এত বড় জাহাজও ডুবে যেতে পারে। জাহাজে প্রায় 2200 যাত্রী ছিল, কিন্তু পর্যাপ্ত লাইফ বোট ছিল না, ফলে অনেক মানুষ বাঁচতে পারেনি। 15 এপ্রিল ভোরের আগে টাইটানিক সম্পূর্ণ ডুবে যায়। এই দুর্ঘটনায় প্রায় 1500 মানুষ মারা যায় এবং মাত্র 700 জন বেঁচে যায়। টাইটানিকের এই মর্মান্তিক ঘটনা পৃথিবীর ইতিহাসে সবচেয়ে ভয়াবহ সমুদ্র দুর্ঘটনার একটি হিসেবে স্মরণীয় হয়ে আছে। ভিডিও ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করো।